এই যে দেখছেন, বিশেষ অর্ডারে তৈরি করা হয়েছে আমাদের সানোয়ার ভাইয়ের জন্য এই দৃষ্টিনন্দন ৬০ ইঞ্চি বাবলা কাঠের carrom board. সম্পূর্ণ হ্যান্ডমেড এই বোর্ডটি তৈরি করতে আমাদের কারিগররা দেখিয়েছেন যত্ন আর ভালোবাসার ছোঁয়া। এর ফিনিশিং, কাঠের গুণমান আর ডিজাইন সব কিছুতেই আছে প্রিমিয়াম টাচ। এই বোর্ডে ব্যবহার করা হয়েছে ৬ ইঞ্চি সিজন বাবলা কাঠ এবং ভিতরে ব্যবহার করা হয়েছে ১৯ মিলিমিটার marine plywood, যা দীর্ঘস্থায়ী এবং মসৃণ খেলার অভিজ্ঞতা নিশ্চিত করে। সাথে রয়েছে এক্সট্রা পালিশ, যাতে স্ট্রাইকার চলার সময় স্কিড একদম পারফেক্ট হয় 100%। আর পাশের দিকে তাকিয়ে দেখুন, আমাদের কারখানায় চলছে আরও অনেক carrom board তৈরির কাজ। প্রতিদিনই এখানে তৈরি হচ্ছে ছোট বড় নানা সাইজের বোর্ড, যা আমরা সরবরাহ করে থাকি সারা বাংলাদেশ। আপনিও যদি এমন একটি মানসম্মত carrom board অর্ডার করতে চান, তাহলে ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। Nipu Chowdhury da carrom board Bepari বিশ্বাসের সাথে carrom board সরবরাহ করে যাচ্ছে বছরকে বছর। চাইলে আপনারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করেও এই বোর্ডগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, ফায়ার সার্ভিসের সাথেই আমাদের কারখানা। ধন্যবাদ সবাইকে।